আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এমন একজন সামরিক ব্যক্তিত্বের কৌশল নিয়ে আলোচনা করব যার নাম আলেকজান্ডার the great, Napoleon বা জুলিয়াস সিজারের পাশে উচ্চারিত হলেও তিনি ছিলেন তাদের চেয়েও বিশেষ। তিনি হলেন মুসলমানদের সেনাপতি হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু। বিশ্বের অনেক সামরিক ইতিহাসবিদ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহুকে সর্বকালের শ্রেষ্ঠ জেনারেল হিসেবে গণ্য করেন, কারণ নেপোলিয়ন, আলেকজান্ডার বা সিজার জীবনে কোনো না কোনো যুদ্ধে পরাজিত হয়েছেন, কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তার পুরো সামরিক জীবনে একটিও যুদ্ধে হারেননি। তার যুদ্ধকৌশল আজও অক্সফোর্ড এবং হার্ভার্ডের মতো বিশ্ববিদ্যালয়ে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। আসুন জেনে নেওয়া যাক তার রণকৌশলে কি এমন বিশেষত্ব ছিল যে চোদ্দশো বছর পরেও বিশ্ব তাকে মনে রেখেছে। কাজিমা এবং আল উবুলাহের যুদ্ধ, গতি এবং কৌশল। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু এর নির্দেশে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু মাত্র আঠেরো হাজার সৈন্য নিয়ে পারস্যের বা পার্সিয়ান মহান সাম্রাজ্যের ওপর হামলা চালান এবং কাজিমার যুদ্ধে চল্লিশ হাজার সৈন্যের পারস্য বাহিনীকে সহজেই পরাজিত করেন। এই জয়ের মধ্য দিয়ে মুসলমানরা প্রথমবারের মতো আরব ছাড়িয়ে একটি বৈশ্বিক শক্তিতে পরিণত হওয়ার পথে পা বাড়ায়। এই পরাজয়ের খবর যখন পারস্য সম্রাটের কাছে পৌঁছাল, তখন তিনি নতুন করে চল্লিশ হাজার সৈন্যের একটি বিশাল বাহিনী মুসলমানদের দিকে পাঠান। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু ইতোমধ্যে তার গুপ্তচরদের সমগ্র অঞ্চলে ছড়িয়ে দিয়েছিলেন, যাতে যে কোনো বিপদ আগেই জানা যায়। গুপ্তচরদের মাধ্যমে এই খবর পেয়ে খালিদ রাদিয়াল্লাহু তার বাহিনীকে নিয়ে কুয়েতের বাইরে ইরাকের দিকে আল উবুলাহ নামক স্থানে পারস্য বাহিনীর দিকে অগ্রসর হন। কুয়েতের বাইরে উবুলাহের যুদ্ধ বা ব্যাটল অফ আল উবুলাহ। উবুলাহের প্রান্তরে একদিকে সতেরো হাজার মুসলমান সৈন্য এবং অন্যদিকে পারস্যের চল্লিশ হাজার পারস্য সৈন্য। যুদ্ধের আগে পারস্যের জেনারেল খালিদ রাদিয়াল্লাহুকে দ্বৈত যুদ্ধের চ্যালেঞ্জ জানান, কিন্তু মুসলমানদের পক্ষ থেকে একটি সাধারণ সৈনিক গিয়ে সেই জেনারেলকে পরাজিত করেন। আবারও মূল যুদ্ধের আগেই পারস্য বাহিনীর জেনারেল নিহত হয়। এরপর শুরু হল তীব্র যুদ্ধ। পারস্য সৈন্যদের সংখ্যা অনেক বেশি হওয়ায় মুসলমানরা পিছু হটতে শুরু করেন এবং মনে হচ্ছিল এবার মুসলমানরা পরাজিত হতে চলেছে। খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু সৈন্যদের পিছু হটার নির্দেশ দেন। এই দৃশ্য দেখে পারস্য সৈন্যরা বিজয়ের উল্লাসে দ্রুত মুসলমানদের পিছু ধাওয়া করতে থাকে। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু এর কৌশল ছিল অসাধারণ। মুসলমানরা সোজা লাইনে নয়, বরং কিছুটা বিচ্ছিন্নভাবে পিছু হটতে থাকে। ফলে পারস্য সৈন্যরা তাদের ধাওয়া করতে গিয়ে নিজেরাই ছোট ছোট দলে বিভক্ত হয়ে পড়ে এবং তাদের বাহিনীর মাঝে দুটি বড় ফাটল সৃষ্টি হয়। এই সুযোগের অপেক্ষাতেই ছিলেন খালিদ। তিনি দ্রুত তার অশ্বারোহী বাহিনী নিয়ে এই ফাটল দুটির মধ্যে দিয়ে এগিয়ে যান এবং পারস্য বাহিনীর কেন্দ্রে হামলা করে তাদের চারদিক থেকে ঘিরে ফেলেন।
পারস্য বাহিনীর পেছনের অংশ পরাজয়ে বুঝতে পেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তাদের ভারী বর্মের কারণে দ্রুত দৌড়াতে পারত না। মুসলমানরা দ্রুত তাদের ধরে ফেলে এবং এইভাবে পারস্যের আরও একটি বিশাল বাহিনীকে ধ্বংস করা হয়। বিচার ও অর্থনৈতিক সংস্কার। এই জয়ের মধ্য দিয়ে মুসলমানরা কুয়েত এবং ইরাকের দক্ষিণাংশ জয় করে ফেলল। যদিও মদিনা থেকে ইরাকের দূরত্ব বেশি হওয়ায় যোগাযোগ কঠিন ছিল, তাই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু এই এলাকাকেই তার নতুন সদর দপ্তর বানান। স্থানীয় জনগণ ভেবেছিল অন্যান্য সাম্রাজ্যগুলোর মতো মুসলমানরাও লুটপাট চালাবে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু এর নির্দেশনায় খালিদ রাদিয়াল্লাহু বিজিত এলাকার সমস্ত সম্পত্তি স্থানীয় জনগণের কাছে ফিরিয়ে দেন। তিনি জোর করে কিছু ছিনিয়ে নেননি, বরং দ্রুত বেশ কয়েকটি আদালত তৈরি করেন এবং বড় বড় সাহাবিদের বিচারক নিযুক্ত করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। অর্থনৈতিকভাবে তিনি ব্যবসা বাণিজ্য আগের মতোই চালু রাখতে বলেন, কিন্তু কঠোরভাবে সুদ নেওয়া বন্ধ করে দেন। বিজিত অমুসলিমদের ওপর তিনি যে জিজিয়া কর বা সুরক্ষা কর ধার্য করেন তা পারস্য সম্রাটদের নেওয়া করের চেয়ে অনেক কম ছিল। এই কারণে স্থানীয় জনগণ মুসলমানদেরকে পারস্য শাসকদের চেয়ে অনেক ভালো মনে করতে শুরু করে এবং দলে দলে ইসলাম গ্রহণ করে এবং খালিদ রাদিয়াল্লাহু এর সেনাবাহিনীতে যোগ দেয়। এতে মুসলমানদের সৈন্য সংখ্যা ও সম্পদ উভয়ই বাড়তে থাকে। খালিদ বিন ওয়ালিদ শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি একই সাথে দখলকৃত অঞ্চলের ন্যায় বিচার ও অর্থনীতি উন্নত করতেন, যা যুদ্ধের চেয়েও বেশি কার্যকর ছিল। ওয়ালজার যুদ্ধ, ডাবল এনভেলপমেন্টের কৌশল। খালিদ বিন ওয়ালিদের বিজয়ে ক্ষুব্ধ হয়ে পারস্য সম্রাট উত্তর এবং পূর্ব দিক থেকে দুটি নতুন বিশাল সৈন্যদল পাঠান এবং তাদের ওয়ালজা নামক স্থানে একত্রিত হয়ে মুসলমানদের ধ্বংস করার নির্দেশ দেন। খালিদের কাছে নতুন মুসলমান হওয়া গুপ্তচরদের মাধ্যমে এই খবর দ্রুত পৌঁছায়। তিনি জানতেন যে এই দুটি বাহিনী একত্রিত হলে তাদের হারানো অসম্ভব হয়ে যাবে, তাই তিনি তাদের একত্রিত হওয়ার আগেই ধ্বংস করার পরিকল্পনা করলেন। তিনি দেখলেন যে এই পারস্য সৈন্যরা সবুজ এবং পাহাড়ি এলাকার মানুষ, মরুভূমিতে অভ্যস্ত নয়। তাই তিনি দ্রুত তার সৈন্য নিয়ে ইরাকের মরুভূমি পেরিয়ে প্রথম বাহিনীর দিকে অগ্রসর হন এবং ওয়ালজায় তাদের মুখোমুখি হন। পারস্য জেনারেলের ভুল ধারণা। পারস্য জেনারেল দেখে অবাক হলেন যে মুসলমান সৈন্যের সংখ্যা প্রত্যাশার চেয়ে অনেক কম এবং তাদের বেশিরভাগই পদাতিক। তিনি ভাবলেন এই যুদ্ধে জয়ী হওয়া সহজ। পারস্যের সর্বপরিচিত চ্যাম্পিয়ন, যার পার্সি নাম ছিল হাজার মার্দ, সামনে এগিয়ে এলেন। খালিদ রাদিয়াল্লাহু দ্বৈত যুদ্ধে হাজার মার্দকে দ্রুত পরাজিত ও হত্যা করলেন। এরপর যুদ্ধ শুরু হলেও পারস্য সৈন্যরা ইচ্ছাকৃতভাবে সময় নষ্ট করছিল যাতে দ্বিতীয় বাহিনী এসে তাদের সাহায্য করতে পারে। কিন্তু মুসলমানদের পরিকল্পনা ছিল ঠিক উল্টো দিকে। তুমুল যুদ্ধের এক পর্যায়ে পারস্য জেনারেল তার সৈন্য সারিতে পরিবর্তন আনেন এবং নতুন সতেজ সৈন্যদের সামনে নিয়ে আসেন। এই অবস্থায় ক্লান্ত মুসলমানদের জন্য লড়াই করা কঠিন হয়ে পড়ে। তাই খালিদ রাদিয়াল্লাহু আবারও কৌশলগতভাবে পিছু হটার নির্দেশ দেন।
মুসলমানরা পিছু হটতে হটতে একটি পাহাড়ের দিকে চলে যায়, যেটা ছিল তাদের পিছন যাওয়ার শেষ সীমা। পারস্য বাহিনী বিজয়ের আনন্দে মুসলমানদের ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু এর সৈন্যরা সোজাভাবে পিছু হটেনি, কেবল মাঝের অংশটি পিছু হটছিল এবং বাম ও ডান দিকের অংশ সুদৃঢ়ভাবে নিজেদের জায়গায় স্থির ছিল। ফলে যুদ্ধের ময়দানে ধীরে ধীরে একটি গোলাকার বৃত্ত তৈরি হতে থাকে। পারস্যের সমস্ত সৈন্য যখন এই বৃত্তের ভেতরে প্রবেশ করল, ঠিক সেই মুহূর্তে খালিদ রাদিয়াল্লাহু একটি ইশারা দিলেন। সাথে সাথে পারস্য বাহিনীর পেছন দিক থেকে চার হাজার অশ্বারোহী পূর্ণ গতিতে এগিয়ে আসে। পারস্য জেনারেলের গুপ্তচররা তাকে যত সৈন্যের কথা জানিয়েছিল, এরা সেই হিসেবের বাইরে ছিল। খালিদ রাদিয়াল্লাহু এই অশ্বারোহী বাহিনীকে যুদ্ধের আগেই পেছনের দিকে লুকিয়ে রেখেছিলেন এবং একটি ইশারার অপেক্ষায় ছিলেন। এরপর মুসলমানরা পারস্য বাহিনীকে চার দিক থেকে এমনভাবে ঘিরে ফেলে যে বলা হয় সেই যুদ্ধ থেকে একটি মানুষও পালাতে পারেনি। খালিদ রাদিয়াল্লাহু এর কৌশল ডাবল এনভেলপমেন্ট বা দ্বৈত ঘেরাও তার সামরিক জীবনের অন্যতম সেরা উদাহরণ ছিল, যা তিনি উহুদের যুদ্ধেও ব্যবহার করে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। এই বিজয়ের পর মুসলমানরা পারস্য সীমান্তের ভেতরের দিকে অগ্রসর হতে থাকে। খুব শীঘ্রই আবু বকর পারস্যের পাশাপাশি রোমান সাম্রাজ্যেও হামলার নির্দেশ দেন। এই দুই পরাশক্তি যখন দেখল যে মুসলমানরা একই সাথে তাদের উভয়কে আক্রমণ করছে, তখন তারা তাদের সাতশো বছরের পুরনো শত্রুতা ভুলে গিয়ে মুসলমানদের বিরুদ্ধে একত্রিত হতে শুরু করে। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনার একটি লাইক বা কমেন্ট আমাদের আরও নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আপনার বন্ধুদের সাথেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে তারাও উপকৃত হতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।